এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় ক্যাপ সহ তেইশ হাজার টাকায়,
Realme eight আজকে অনলি এগারো হাজার, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আইফোন রেখা দিছে ভাই। ক্যাপ সহ তেইশ হাজার টাকায় কিন্তু fully full offer. Oppo F twenty one S Pro আট একশো আঠাশ অনলি কিন্তু ষোলো হাজার টাকা পেয়ে।
ষোলো হাজার
প্রত্যেকটা ডিভাইসের সাথে আজকে একটা neckband free.
Neckband
Samsung A thirteen ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি তেরো হাজার টাকা, ফুললি ফুল এগারো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকায়, তো মাত্র এগারো হাজার পাঁচশো ইন ডিসপ্লে দিয়ে, হ্যাঁ হাজার টাকায়, সাতাশ হাজার টাকা একদম offer.
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনার প্রিয় মানুষকে দেখাতে পারবেন। অনলি সাতাইশ হাজার টাকা। Samsung S twenty one Ultra only চল্লিশ হাজার।
S twenty one ultra চল্লিশ হাজার। প্রথম হান্ড্রেড এক জুম নিয়ে আসে S twenty S twenty ultra বাস আট জিবি একশো আঠাশ জিবি আট জিবি দুটো এক চাঁদের চাঁদের দেশ
আচ্ছা, এক চাঁদের দেশ। Samsung A fifty one only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকায়, ছয় একশো আঠাশ, মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকায়।
পিক্সেল সেভেন আছে না, ছয় একশো আঠাশ, কতগুলো আছে?
পিক্সেল ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি আট একশো আঠাশ আট দুটো ছাপ্পান্ন।
আর এতগুলো আছে।
ভিভো ওয়াই টোয়েন্টি টু আর চার সহ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা। চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না?
হুম
দুর্দান্ত লেভেলের ক্যামেরা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর আপনাকে চলে আসলাম ভাই।
হ্যাঁ,
তো কেমন অফার থাকবে বলেন?
আজকে অফার থাকবে সে পূর্ণ অফার, সেট কিনলে গিফট।
সেট কিনলে কি?
হ্যাঁ, আজকে প্রত্যেকটা সেটের সাথে, হ্যাঁ প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনার একটা করে নিকব্যান্ড ফ্রি থাকবে,
হ্যাঁ, অনেকদিন পর ভাই, অনেকদিন পর দিতেছেন। আর কি প্রত্যেকটা ডিভাইসের সাথে আজকে একটা নিকবন ফ্রি, কোনো কথা হবে না, আসলেই ফ্রি, শুধু গিফট হবে ইনশাআল্লাহ।
নিকব্যান্ড ফ্রি থাকবে। হ্যাঁ, কোনো কথা হবে শুধু গিফট হবে। হ্যাঁ, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো ঢাকার বাইরে দশ দিন রিপ্লেসমেন্ট দুই বছর ওয়ারেন্টি, আর ঢাকার ভিতরে হলো সাত দিন রিপ্লেসমেন্ট দুই বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
আর চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আবার সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি যে প্রোডাক্ট নেবেন সেটা দেখে শুনে আপনার কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিয়ে আপনার কুরিয়ার অফিসে খুব প্রোডাক্ট যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন সেই প্রোডাক্ট আপনার পেয়েছেন সেটা চেক আউট করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ইনশাআল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
আমাদের অ্যাড্রেসটা হলো, শপের অ্যাড্রেসটা ঢাকা কুড়ি Bishwa road, Jamuna future park level four, ব্লকে তেত্রিশ বাই আরটি ইন্টারন্যাশনাল।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে দিনে না।
হ্যাঁ, এটা বারো জিবি দুটো ছাপ্পান্ন জিবি, বারো দুটো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, নোট টোয়েন্টি ultra.
চৌচল্লিশ হাজার note twenty ultra fresh condition, একদম এসপেন সহকারে, কিন্তু এসপেন কাজ করে দেখা দিচ্ছি আমি, এই দেখা দিচ্ছি আপনাকে একদম ভাই, এই যে চলে আসছে, হুম এই যে দেখা, এই যে দেখ
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে তাই না? একদম। আচ্ছা, এসপেন কাজ করে সব কিন্তু ওকে, যেমন চান তেমনই পাবেন না আজকে, ঠিক আছে, এরকম কন্ডিশনে। আচ্ছা, এসপেন কাজ করে তাই না? এই যে এই যে দেখেন ভাই, নাম টাম সব লিখতে পারেন ভাই। একটা লাইক চান তাইলে একটা লাইক দিবেন অবশ্যই, ঠিক আছে? লাইক কমেন্ট সব কিন্তু এখানে বলতে পারবেন। অনেক কিছু ভাই মুখে বলতে পারবেন, এখানে লিখে দিতে আপনার প্রিয় মানুষকে দেখাতে পারবেন, ঠিক আছে?
দিয়ে, হ্যাঁ
তো এই হলো অবস্থা। তো স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা থাকবে কত আজকে?
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো এই যে দেখেন আজকে ধামাকা ভাই, যমুনা বসুন্ধরা আজকে challenge, S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো।
আজকের ধামাকা Jamuna Bashundhara challenge, Samsung S twenty one Ultra বারো জিবি একশো আড়াই জিবি
যারা নোমান ভাই চ্যানেল দেখে আসবেন তাদের জন্য থাকবে প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই, বারো জিবি একশো আঠাশ জিবি।
চল্লিশ হাজার টাকা। ভাই মাথা ঠিক আছে?
ঠিক আছে ভাই, S twenty one ultra চল্লিশ হাজার ফুললি ফুল, তিন দিনের লেগে অফার দিয়ে দিলাম আজকে, তিন দিনের অফার।
Samsung S twenty one Ultra only চল্লিশ হাজার, ফুললি ফুল অফার কিন্তু, তিন দিনের লাগে অফার যান, যে আগে আসবে সেই জিতবে।
তারপর দেখাবো আপনার note twenty ultra, sorry S twenty ultra, hundred X zoom, সর্বপ্রথম হান্ড্রেড এক্স জুম নিয়ে আসে S twenty এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র অনলি ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায়।
Note twenty Ultra, S twenty Ultra hundred X zoom, বারো একশো আঠাইশ অনলি ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো S twenty two plus, S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ছিচল্লিশ হাজার টাকায়।
S twenty two plus আট একশো আঠাইশ মাত্র ছিচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার পাঁচশো।
যান পাঁচচল্লিশ হাজার পাঁচশো, পাঁচচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো S twenty one plus,
S twenty one অনেকগুলো আছে দেখেন, ডিভাইস অনেকগুলো আছে কিন্তু।
S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আট একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র অনলি একত্রিশ হাজার পাঁচশো, আর আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকায়।
অনলি একত্রিশ হাজার পাঁচশো, মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা S twenty plus, S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় ফুল ফুল অফারে।
S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো S twenty two, Samsung S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
S twenty two আট একশো আঠাশ কত থাকবে আজকে?
আট একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র অনলি ছত্রিশ হাজার টাকায়, আট একশো আঠাশে আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো S twenty one, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ফুল ফিল একদম সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকা একদম offer offer.
S twenty one আট জিবি একশো আঠাশ জিবি অনলি সাতাইশ হাজার টাকা, Samsung S twenty one. আচ্ছা, এরপর এস টেন।
তারপর দেখাবো S ten, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি, স্যামসাং জগতে এখনো বিখ্যাত ক্যামেরা সেই এস টেন ফোন পেয়ে যাচ্ছেন মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, S ten কত থাকবে আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন কিন্তু অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাবো একদম এই যে রাইনো সেট, রাইনো মানে এক চাঁদে চাঁদের দেশ,
রাইনো, এক চাঁদের দেশ। আচ্ছা,
ছয় হাজার M H battery, Samsung F fifty four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দেবো সাতাইশ হাজার টাকায়, অনলি সাতাইশ হাজার।
F fifty four five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Note ten plus, Samsung Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি physical dual SIM মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়।
Note ten plus বারো physical dual SIM অনলি উনত্রিশ হাজার, অনলি উনত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Quantum two, Samsung eighty two, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, মানে সাত আটটা দেখে এটা নিতে পারবেন।
Quantum two Samsung eighty two কিন্তু অনেকগুলো আছে দেখেন, সাত আটটা দেখে একটা নিতে পারবেন।
আপনার কালার অ্যাভেলেবেল পাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, এ প্লাস ক্যাটাগরির product,
একুশ হাজার পাঁচশো A plus plus quality only একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নের তারপর দেখবো হলো আপনার Samsung F twenty three, F twenty three ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আর কালারটা পাবেন চমৎকার কালার।
Samsung F twenty three ছয় জিবি একশো আঠাশ জিবি চমৎকার কালার,
প্রাইস দেবো মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ।
মাত্র পনেরো হাজার, ছয় একশো আঠাশ স্যামসাং এর ডিভাইস। আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু স্যামসাং এর হিউজ কোয়ান্টিটি আছে
তারপর দেখাবো আপনার স্যামসাং এ চোদ্দ ফাইভ জি,
ভাই। স্যামসাং দেখানো শুরু করছে, এখনো কিন্তু শেষ হয় নাই।
এ চোদ্দ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি।
কোনটা কত থাকবে আজকে?
আজকে দেবো ঢালাই প্রাইস, ঢালাই প্রাইস, যে আগে ফোন দেবে সে ছয় একশো আঠাশ পাবে মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
ঢালাই প্রাইস অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো স্যামসাং এফ টুয়েলভ, F বারো, চার চৌষট্টি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র দশ হাজার টাকায়।
এফ বারো, এফ বারো চার চৌষট্টি থাকবে কত আজকে? দশ হাজার টাকায় ছয় হাজার এমএচ ব্যাটারি।
দশ, হ্যাঁ, স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া M thirteen
তারপর দেখো M thirteen, Samsung M thirteen, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
চার জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকা। এম থার্টিন মাত্র কিন্তু তেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো স্যামসাং কিছু বক্স কালেকশন। এই যে Samsung M fifty one, সাত হাজার এমএইচ ব্যাটারি, সাত হাজার এমএইচ ব্যাটারি ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম বক্স সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো।
বক্স কালেকশন না, Samsung M fifty one সাত হাজার এমএচ ব্যাটারি বক্স অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার।
যান পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখাবো Samsung A fifty one, যারা কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে এ ফিফটি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকায়।
Samsung A fifty one. আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার পাঁচশো। আর Samsung A fifty one only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সব। ভাই পনেরো করা যায় নাকি দেখেন তো একটু, দেখেন পারেন নাই বক্স না।
না ভাইয়া, পনেরো পসিবল না, একদম বক্স সহ ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা, Samsung A fifty one only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Samsung F twenty two, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো আজকে এগারো হাজার টাকায়, এগারো বক্স চার্জার সহ।
F twenty two. আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো স্যামসাং এ বারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো বারো হাজার পাঁচশো টাকায়।
স্যামসাং এ বারো ছয় জিবি একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো Samsung A thirty one, আপনার শক্তপোক্ত ভালো ব্যাটারির মধ্যে in display fingerprint, A thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ দিয়ে দেবো আজকে তেরো হাজার পাঁচশো।
Samsung A thirty one. আচ্ছা আচ্ছা,
যান তেরো হাজার পাঁচশো, একদম চকচকে ডিভাইস ভাই,
তেরো হাজার পাঁচশো। কি বলেন, মাথা ঠিক আছে? স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
কি লেগে তেরো হাজারই দেন, তেরো তেরো।
না ভাই, যান বলছেন বলছেন যান
আচ্ছা, তেরো হাজার। স্যামসাং এ থার্টিন ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি তেরো হাজার টাকা, ফুললি ফুল অফার প্রাইস।
তেরো হাজার টাকায়। তারপর দেখাবো Samsung A thirty three five G, A thirty three five G আপনার ছয় জি আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, সরি ভাই একটু মিস্টেক হয়েছে, এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Samsung A thirty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে? বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে iPhone thirteen, iPhone eleven.
তারপর দেখাবো iPhone thirteen, এ sorry iPhone eleven, iPhone eleven আসলে আমি আইফোন থার্টিন সেল করতে করতেন থার্টিন চলে আসে।
আচ্ছা, iPhone thirteen অনেকগুলো সেল করতেন,
iPhone eleven, iPhone eleven box সহ eighty six percent battery health, এখনো আপনার ওয়াটারপ্রুফ সহকারে, একশো আঠাশ জিবি, প্রাইস যদি বলছে ধামাকা ভাই চৌত্রিশ পাঁচ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি ভাই, যান করে দিলাম।
কত থাকবে আজকে? ধামাকা কত? চৌত্রিশ পাঁচ না চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ দিয়ে দেন। আচ্ছা, চৌত্রিশ হাজার। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা হলো আপনার Pixel seven pro, Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ইনটেক কন্ডিশন, প্রাইস দেবো আজকে একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো।
পিক্সেল, Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, থাকবে কত আজকে? একচল্লিশ হাজার পাঁচশো সেভেন প্রো। আচ্ছা, ফুল Pixel seven.
তারপর দেখো Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন।
আচ্ছা আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন, চমৎকার লেভেল একটা ডিভাইস, তাই না?
তারপর দেখাবো Pixel six, Pixel six আপনার আট জিবি একশো আঠাশ জিবি যান চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ পাঁচ,
Pixel six ভালোটা অফার দিয়ে দেন পিক্সেল সিক্স এ। চব্বিশ হাজার পাঁচশো। গুগল পিক্সেল সিক্স চব্বিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার।
চব্বিশ হাজার পাঁচশো। তারপর দেখাবো Pixel six A, Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
Pixel six A মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো যে Pixel five A five G, Pixel five A five G ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায়।
Pixel five A five G, অনেকগুলো আছে না? ছয় একশো আঠাইশ, উনিশ হাজার টাকায় ফাইভ এ ফাইভ জি, এরকম কন্ডিশনে আছে আর কি।
মানে এটা নেওয়া নতুন একদম সেম ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর চলে যাবো বর্তমান বাজার ট্রেন্ড লাইকা let's one, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায় ক্যাপ সহ তেইশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকায় ক্যাপ সহ ভাই, ক্যাপ সহ তেইশ হাজার টাকায় কিন্তু ফুললি ফুল অফার। আচ্ছা,
তারপর দেখাবো Aquos R six, Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
Aquos R six থাকবে কত আজকে? আঠারো হাজার পাঁচশো। আকোয়াস আর সিক্স অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Sony Xperia five Mark three, five Mark three আপনার
Sony Xperia five mark three কত থাকবে আজকে?
আট জিবি একশো আঠাশ G B, triple Snapdragon triple eight processor, প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা Sony five Mark three.
Snapdragon triple eight processor, হ্যাঁ, আঠারো হাজার টাকা। Sony five mark three, Sony five mark three কিন্তু আজকে অনলি আঠারো হাজার টাকা, ফুললি ফুল অফারে, যে কিনবে সেই জিতবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Sony ten mark four, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন, হ্যাঁ একদম র্যাপিং করা, আপনার ডুয়েল সিম, এটা কিন্তু ই সিম সাপোর্টেড, ই সিম সাপোর্টেড।
Sony ten mark four ভাই, র্যাপিড করা আছে না? এইভাবে দুবাই থেকে আসে। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
পনেরো হাজার, ষোলো হাজার টাকায়। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার one plus seven pro, one plus seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
One plus seven pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ হাজার টাকায়। আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো eleven R, one plus eleven R ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে উনচল্লিশ হাজার টাকায়, উনচল্লিশ হাজার টাকায়।
one plus eleven আর, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, উনচল্লিশ হাজার টাকা। ওয়ান প্লাস ইলেভেন আর আছে কিন্তু উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আটত্রিশ করেন ভাই, করে দেন, পারবেন মনে হয় না।
না ভাই আটত্রিশ পসিবল না, একদম ফ্রেশ।
আটত্রিশ
আপনার পাঁচশো এক হাজার বড় কথা না, আপনার প্রোডাক্ট আইসা যদি আপনার পছন্দ না হয় আপনার নেওয়ার প্রয়োজন দরকার নেই ভাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আটত্রিশ, আটত্রিশ পাঁচ, তাহলে আটত্রিশ পাঁচ।
না আটত্রিশ পাঁচ যান করে দিলাম।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Nord C three lite, one plus Nord C three lite আট একশো আঠাইশ আট দুটো ছাপ্পান্ন, হ্যাঁ আট আট একশো আঠাশের প্রাইস দেবো উনিশ হাজার টাকা, আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার উনিশ হাজার।
Nord C three, দেখেন আছে কতগুলো, অনেকগুলো আছে, কতগুলো আছে। আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে তাই না ভাই? পড়ে গেল তো বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ আর উনিশ।
তারপর দেখাবো Nord C two lite, one plus Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকায়।
Nord C two lite. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকা কিন্তু। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর চলে যাবো আমরা ভিভোতে, Vivo V twenty five আট জিবি একশো আঠাশ জিবি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস দেবো আজকে মাত্র অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
Vivo আট একশো আড়াইশ। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y two hundred five G আট জিবি একশো আঠাশ GB in display fingerprint সব পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
Vivo Y two hundred five G, in display fingerprint, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y hundred A, হ্যাঁ ওয়াই হান্ড্রেড এ আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো।
Vivo Y hundred A, মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখো Y Vivo Y twenty seven, Vivo Y twenty seven ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র ধামাকা প্রাইস থাকবে, অনলি ধামাকা ধামাকা, মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
Vivo Y twenty seven, ছয় জিবি একশো আড়াই জিবি, কত আজকে? অনলি দামা কত? মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাবো এই যে Vivo V twenty one five G, Vivo V twenty one five G, চার জি আট জিবি একশো আঠাশ জিবি in display fingerprint সহ মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
Vivo V twenty one, আট একশো আঠাশ, আট GB ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাও Vivo Y seventy three, Vivo Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
Vivo Y seventy three, আট জিবি, আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাও Vivo T two X, ছয় জিবি একশো আঠাশ জিবি,
Vivo T two X, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাও Vivo Y thirty three, আট জিবি একশো আঠাশ জিবি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Vivo Y thirty three, আট একশো আঠাশ, আচ্ছা কত থাকবে? মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Y thirty five, Vivo Y thirty five আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দো হাজার, চোদ্দো হাজারে।
Y thirty five, আট একশো আঠাশ, কত থাকবে আজকে? চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Vivo Y fifty six, Vivo আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র ষোলো হাজার টাকায়, যান পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
Vivo Y fifty six, আট একশো আঠাশ, মাত্র ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা ভাই, দামটা ভালো করে দিয়েন।
তারপর দেখো Y twenty eight, Vivo Y twenty eight আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, আজকে ঢালাই থাকবে, যে আগে ফোন দিবে সে আট একশো আঠাইশ পাবে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
থাকবে কত? কত আজকে? মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার Vivo Y twenty two, Vivo Y twenty two কয়টা লাগবে ভাই, কয়টা কয়টা খালি মানে চার পাঁচটা দিয়ে একটা নিয়ে যাবেন।
Vivo Y twenty two, কয়টা লাগে ভাই? এতগুলো আছে।
ভিভো ওয়াই টোয়েন্টি টু আর চার একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, চার চৌষট্টি, ছয় একশো আঠাইশের প্রাইস দেবো আছে তেরো হাজার পাঁচশো, চার একশো আঠাইশের প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো, চার চৌষট্টি প্রাইস থাকবে এগারো হাজার।
আচ্ছা আচ্ছা, দশটা দেখে একটা নিতে পারেন। তেরো হাজার পাঁচশো, এগারো হাজার। আজকে কিন্তু ভিভো ওয়াই বাইশ অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা Vivo T one, ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Vivo T one, ছয় একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো।
তারপর দেখো Y twenty one, Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার।
আচ্ছা, এরপরে Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখো ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো তিন জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
ভিভো ওয়াই ষোলো, তিন জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার।
তারপর দেখো Vivo Y twenty, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে Vivo Y twenty, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র আঠারো হাজার পাঁচশো না, আট হাজার পাঁচশো। ওয়াই টোয়েন্টি অনলি কিন্তু আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Realme eight,
তারপর দেখাও Realme eight, Realme eight একটু প্রবলেম আছে বলে দিই, কারণ আমার প্রোডাক্ট প্রবলেম থাকলে আমি বলে দেবো, দেখা দেবো। জাস্ট হলো ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, তাছাড়া একদম অল ওভার ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যা আছে বলে দিবেন। আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল।
আপনি নিয়ে যদি কখনো ডিসপ্লে চেঞ্জ করে নেন ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রিয়েলমি এইট থাকবে কত আজকে?
চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা, চার একশো আঠাশ,
রিয়েলমি এইট আজকে অনলি এগারো হাজার। রিয়েলমি এইট চার একশো আঠাশ অনলি এগারো হাজার টাকা, ফুললি ফুল অফারে।
এগারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Realme C twenty five S, Realme C twenty five S চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
Realme C twenty five S, থাকবে কত আজকে? মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট
তারপর দেখো ভিভো, সেটা হলো লাভা, লাভা ফোন, চার জিবি একশো আঠাশ জিবি,
লাভা চার একশো আঠাশ, লাভা চার একশো আঠাশ কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস, আইফোন রে খাইয়া দিছে।
হ্যাঁ একদম খাই দিছে।
থাকবে কত আজকে?
আজকে তো দিয়ে দেবো মাত্র পানির দামে, মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় আইফোনটা দিয়ে দিছে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আইফোন রে খাইয়া দিছে। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর দেখাবো আপনার Motorola E seven plus, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
Motorola E seven plus, কত থাকবে আজকে? অনলি নয় হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সট চলে যাবো আমরা হলো আপনার রেডমিতে, Redmi Note thirteen, Redmi Note thirteen আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
Redmi Redmi Note thirteen, ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note twelve, আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি, আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো।
Redmi Note twelve, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট
তারপর দেখো real Redmi Note eleven Pro plus five G, আট জিবি দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার Xiaomi eleven I Hyper, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ, অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার রেডমি টুয়েলভ, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকায়।
রেডমি টুয়েলভ, চার একশো আঠাশ, মাত্র চোদ্দো হাজার টাকা।
তারপর দেখো Poco M six Pro, Poco M six Pro five G একদম ফুল ফ্রেশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো।
Poco M six Pro, ছয় একশো আঠাশ কত আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো।
তারপর দেখো Redmi Note eight, Redmi Note eight চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকায়।
Redmi Note eight, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার টাকা।
তারপর দেখাবো MI ten I, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার টাকায়।
MI ten I, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি আঠারো হাজার টাকা।
তারপর দেখাবো Redmi thirteen C, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো চোদ্দো হাজার টাকায়, অনলি চোদ্দো হাজার টাকায়।
Redmi thirteen C, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Redmi Note nine Pro, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
Redmi Note nine Pro, চার জিবি চৌষট্টি জিবি, দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi Note twelve five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আপনার ছয় একশো আঠাশের প্রাইস ও পনেরো হাজার পাঁচশো, চার একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার।
Note twelve five G, দুইটাই আছে না? কত থাকবে আজকে? চোদ্দো হাজার টাকা।
তারপর দেখো Realme eleven Prime, Realme eleven Prime five G চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকায়।
Redmi eleven Prime থাকবে কত? দশ হাজার টাকা।
তারপর দেখাও Xiaomi A three, in display fingerprint সহ চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার টাকায়।
Xiaomi A three, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
নেক্সট দেখবো আপনার রেডমি কিছু box collection, Redmi ten T Pro, Mi ten T Pro আট জিবি একশো আঠাশ GB, Mi ten T Pro আট জিবি একশো আঠাশ জিবি আপনার বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
Redmi ten T Pro, Mi ten T Pro, অনলি আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা, Poco X three,
নেক্সট চলে যাবো Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
ছয় জিবি চৌষট্টি জিবি, মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
নেক্সট চলে যাবো আপনার Oppo F twenty one S Pro,
Oppo F twenty one S Pro,
Oppo F twenty one S Pro আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিলাম জান আজকে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো fully full offer, বক্স চার্জার সহ।
আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে ভাই, box charger সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Oppo F twenty seven Pro plus five G, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি তেত্রিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ না, কার্ভ ডিসপ্লে নিতে চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না?
হুম তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
দুর্দান্ত লেভেলের ক্যামেরা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ আট দুশো ছাপ্পান্ন।
F twenty three কত দিবেন আজকে? মাত্র উনিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F twenty one S Pro, Oppo F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, এটা ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, সেজন্য এটা প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব জান এটা ষোলো হাজার টাকা করে দিলাম, ষোলো হাজার,
আচ্ছা আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট ষোলো হাজার। Oppo F twenty one S Pro আট একশো আঠাশ অনলি কিন্তু ষোলো হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপরে Reno eight five G
তারপর দেখাবো Reno eight five G, Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো যান বাইশ হাজার করে দিলাম।
মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজারই দিয়ে দেন, বাইশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F seventy seven চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো বারো হাজার টাকায়।
Oppo F seventy seven, আচ্ছা চার একশো আঠাশ বারো হাজার টাকা।
তারপর দেখাবো ওপো এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ওপ্পো এ ষোলো কত থাকবে আজকে? মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই আজকে
তারপর দেখাবো Aquos Sense six, যাদের কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ জি প্রসেসর, চার হাজার সাতশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, প্রাইস থাকবে তো মাত্র এগারো হাজার পাঁচশো, in display Fingerprint.
Aquos Sense six, display ডিসপ্লে কোয়ালিটিও ভালো। কত থাকবে আজকে? এগারো হাজার পাঁচশো টাকা, in display fingerprint phone. আচ্ছা, এরপরে ভাই
তো এই ছিল আছে কালেকশন। নেক্সট টাইম ইনশাল্লাহ আরো ভরপুর কালেকশন নিয়ে হাজির হবো। সে বন্ধু ভালো থাকবেন।
পোকো এক্স থ্রি দেখাইছিলেন?
হ্যাঁ, পোকো এক্স থ্রি দেখানো হয়েছে। আর আমি অফারটা আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে নেকব্যান্ড ফ্রি।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।